আসসালামু আলাইকুম, ma meyer kobitar ashor আপনাকে স্বাগতম। এটা হচ্ছে ঈদের চতুর্থ দিনের ঈদ পরবর্তী ঘোরাঘুরি। দেখেন আমি কতটা অলস। এটা ঈদের চতুর্থ দিন আমরা ঘুরতে গিয়েছিলাম আর আমি আপলোড দিচ্ছি আজকে। তো যাই হোক, আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা আমাকে দেখেছেন যে আমি প্রায় নদীর পাড়ে ঘুরতে আসি। এটা হচ্ছে সেই নদী, এখন ওর ভরা যৌবন চলছে। তো গত বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছিল, তো আমি বললাম যে চলো এখন নদীটা অনেক পানি এসেছে, আমরা নদীর পাড় থেকে ঘুরে আসি। আর এসেই দেখলাম এখানে মেলা শুরু হয়েছে, মানে এটা ঈদ উপলক্ষেই মেলাটা হয় এখানে। তো এই যে আমরা মেলার মধ্যে ঢুকলাম না, বাইরে থেকে দেখছিলাম নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তুমি মাথায়? তুমি মাথায় চড়বা? আমি না, তোমার বাবা চড়বে সাথে।
তো আর আজদিনকে বলছিলাম এটা উঠবে কিনা, ও একা একা উঠতে খুব ভয় পাচ্ছিল, সেজন্য আর ওঠা হয়নি।
হুম।
তারপর আমরা মেলায় ঢুকলাম, যে মেলায় কি কি পাওয়া যায় সেগুলো আমরা খাবো। তো যেই কথা সেই কাজ, আমরা মেলার প্রত্যেকটা স্টল থেকে একটু একটু খেতে শুরু করলাম। এই যে দেখেন এখানে আমরা আলুর পাঁপড় আর পেঁয়াজু কিনে নিলাম, দুটোই কিন্তু অনেক মজার ছিল। তো আমরা এখান থেকে আলুর পাঁপড় আর পেঁয়াজু খেয়ে সামনের একটা দোকানে চলে আসলাম। আর এখান থেকে আমরা এখন খাবো পেয়ারা মাখা প্লাস মুড়ি মাখা, এই দুটো অনেক মজা ছিল। আর আমার না এই মেলার মধ্যে ভালো লাগছিল না, এত ভিড়ভাট্টা, আমার নদীর পাড়েই ভালো লাগছিল। তো আমি বললাম চলো আমরা একটু নদীর পাড়ে গিয়ে বসি। তো রিপনকে বললাম কিছু বাদাম কিনে নাও। এই দেখেন আমরা মেলার অপর সাইডে চলে আসছি। এখানে দেখবেন একদম নিরিবিলি, মানুষজন নাই।
স্রোতে স্রোতে প্রচুর স্রোত।
আর এই জায়গাটাই আমি গত 2 সপ্তাহ আগে এসেছিলাম, সেটার ছবিও দেওয়া আছে, দরকার হয় আমি ভিডিও শেষেও দিয়ে রাখবো যে পানি কত কম ছিল।
তাহলে তো ওখানে বসতে পারবো না, তাহলে সামনে আর আছে তো।
আর এখন দেখেন পানি থই থই করছে, নদীর ভরা যৌবন চলছে। তো নদীর পাড়ে ঘুরতে কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই নদীটার নাম হচ্ছে করতোয়া নদী। এই নদীর পাড়ে ঘুরছিলাম আর আমি মিস করছিলাম আমার বাবার বাড়ির কাছে সন্ধ্যা নদীটাকে, যেখানে আমরা যেতাম ঘুরতাম। খুব মিস করছি সন্ধ্যা নদী। আর এইদিকে দেখেন আজরিন বাদাম বেছে বেছে মাছকে দিচ্ছে। তো কিছুদিন আগেই, গত 2 সপ্তাহ আগে নদীর পাড়ে ঠিক এইখানটায় আমরা ঘুরতে এসেছিলাম, সেটার ভিডিও দেওয়া আছে।
আমি ভিডিওর শেষেও একটু দিয়ে রাখবো, আপনারা দেখবেন যে পানি কতটা কম ছিল আর এখন কতটা পানি বেড়ে গেছে। তো আজরিনকে বললাম, তুমি কি একটু পানি ছুঁয়ে দেখবে? তো খুব ভয় পাচ্ছিল, আমি ওর সাথে নেমে গেলাম। তো দেখতেই পাচ্ছেন ও পানি নিয়ে খেলা করছে। আর নদীতে কিন্তু প্রচুর স্রোত ছিল, প্রচুর স্রোত। নৌকাগুলো যখন এই দিকে আসছিল খুব আস্তে আস্তে কষ্ট করে, আর যখন যাচ্ছিল তখন মাঝিদের নৌকা বাইতেই হচ্ছিল না, জাস্ট স্রোতে চলে যাচ্ছিল। তো এই ছিল আমাদের ঈদ পরবর্তী ঘোরাঘুরি। আপনারা ঈদে কে কী করলেন, কোথায় গেলেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আর হ্যাঁ, পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আর এই যে দেখতে পাচ্ছেন 2 সপ্তাহ আগের করতোয়া নদী। আল্লাহ হাফেজ।